নমস্কার, আজকে শুরু করছি আমার YouTube blog tech talk with Shantanu Sen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আলোচনার মধ্যে থেকে চেষ্টা করব আজকে একটু ছোট্টর উপর আলোচনা করে নানান দিক বাজারের শিক্ষামূলক দিক থেকে যেভাবে আমরা আলোচনা করি সেটা তুলে আনার। তো কি কারণে একটু সময় অসুবিধে হচ্ছে এবং আজকের বিস্তারিত আলোচনা অর্থাৎ এই এপিসোডে কী কী থাকছে সেগুলো একটু আলোচনা করব একটা ব্রেকের পর। তো ওয়েট করুন, ফিরে আসছি ব্রেকের পর। Welcome back to my YouTube channel. আমি শান্তনু, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার এই অনুষ্ঠান টেক টক উইথ শান্তনু সেনে। আশা করছি আপনারা খুব ভালো আছেন। বাজারে আলোচনা করব যে সপ্তাহটায়, সেই সপ্তাহটা হচ্ছে আজকে আমি যখন রেকর্ড করছি সেটা হচ্ছে এগারো তারিখ। বাজারটা চলবে তেরো তারিখ থেকে আপ টু আঠেরো তারিখ পর্যন্ত। শনিবার দিন একটা ট্রেডিং সেশন আছে, সেটা একটু আপনারা টাইমিংটা কাইন্ডলি একটু দেখে নেবেন। তো এই লাস্ট দু এক সপ্তাহ, মানে লাস্ট দু সপ্তাহ, আজকে নিয়ে তিন সপ্তাহ আমার ভিডিওটা একটু লেট যাচ্ছে। তার কয়েকটা কারণ আমি আপনাদের কাছে প্রথমেই জানিয়ে রাখি, কোনো এক্সকিউজ ভাবে নেবেন না। প্রথম দুটো সপ্তাহ ডিউ টু ইলেকট্রিসিটি, মানে পাওয়ার কাট সব জায়গাতেই হচ্ছে নিশ্চয়ই জানেন, আমার এরিয়াতেও ছাড় যায়নি। ফলে আজ থেকে দু সপ্তাহ আগে যে প্রথমবারের যে লেট এপিসোড যাওয়ার কারণ হচ্ছে পাওয়ার কাট। পরের সপ্তাহে আমার যে ছেলেটি এডিট করে তার ওখানে পাওয়ার কাট ছিল, সেই জন্য গত সপ্তাহতেও ইউটিউব ভিডিও লেট গেছে। ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে এই সপ্তাহে, যার জন্য আজকের ভিডিওটা আমি একটু অন্য ধরনের সাজিয়েছি, আমাকে একটু ক্ষমা মার্জনা করে নেবেন। অনেকেই অলরেডি কিছু আমার শ্রোতা বন্ধু জেনে গেছেন বা বা যারা আমার সাথে প্রতিনিয়ত কথাবার্তা বলেন বা কোনো কারণে কোনো মিডিয়ার মাধ্যমে সেখানে যোগাযোগ আছে। গত সপ্তাহে যে প্রথম বৃষ্টিপাত আমাদের কলকাতায় হয়েছে, যেটার জন্য স্বস্তির নিঃশ্বাস সবাই ফেলেছি আমরা, কিন্তু আমার বাড়ির ওপরে বজ্রাঘাতই বলতে পারেন, মানে গাছে পড়েছে। তার ফলে হয়েছে কি আমার সমস্ত রকম হোয়াইট গুডস প্রায় খারাপই হয়ে গেছে, যেটা হয় আপনারা অনেকে জানেন। আমার প্লাগ পয়েন্ট থেকে সবই, আমি কোনো ব্যাখ্যা দিচ্ছি না, খুব ছোট্টর ওপর দিয়ে বলছি। প্লাগ পয়েন্টে সব লাগানো ছিল, সব অফ ছিল, বাট মোটামুটি তিনটি টিভি, যে তার মধ্যে দুটি স্মার্ট, হোয়াইট গুডের মধ্যে মাইক্রো ওভেন, কম্পিউটার, ব্রডব্যান্ড কানেকশানের বিভিন্ন দিক, টাটা স্কাইয়ের ডাবল কানেকশন, সব সব মানে এন্টায়ার ইলেকট্রনিক্স গ্যাজেটের ম্যাক্সিমাম পার্টটাই ড্যামেজ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। ফলে একসাথে এতগুলোকে রিপেয়ার করে পুনরায় ইনস্টল করা নতুনভাবে, মানে ঠিকঠাক করে কাজ করা, সেটা একটু মেন্টালি প্রবলেম হয়ে গেছে। এবং বিভিন্ন জায়গায় কয়েকটা জায়গায় ওয়ারেন্টির মধ্যে নেই, হ্যাঁ ব্লু রে সাউন্ড সিস্টেম সেটাও গেছে। সো সব মিলিয়ে মানে মেন্টালি একটু ডিসব্যালেন্স হয়ে গেছিলাম, মানে কী করে একসাথে সামলাবো। তা পরবর্তীকালে যাই হোক আমরা মোটামুটি সবাই সুস্থ আছি, বাড়ির পরিবার পরিজন। ইলেকট্রিসিটি তার পরের দিনই আসে, এটা আমার কাছে একটু ডিজাস্টার। সেই জন্য আজকের অনুষ্ঠানটা আমি একটু মুখে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, চার্ট বেশি করে দেখাতে পাচ্ছি না, চেষ্টা করব নেক্সট উইক থেকে রেগুলারাইজ করার জন্য টাইমিং অ্যান্ড চার্ট দেখানো। তো সেই কারণে আজকের অনুষ্ঠানটা আপনাদের সঙ্গে একটু ছোট্টর ওপরে করে আপনাদের মোটামুটিভাবে এই উইকে যাতে ব্ল্যাঙ্ক না যায় একেবারে বাংলা ভার্সান এবং as well as Hindi version দুটোকেই ছোটো করে চেষ্টা করছি। তো এটাই ছিল আমার বক্তব্য। তো আপনারা অন্য কোনোভাবে নেবেন না, ক্ষমা মার্জনা করে নেবেন যদি কিছু ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে। তো এবার চলুন আজকের আলোচনাটা একটু সেরে নিই। প্রথমেই বলেছি এই সপ্তাহটায় কোথায় বাজার কোন তারিখ থেকে কোন তারিখ চলবে। শনিবার দিন ট্রেডিং সেশন থাকবে, কিন্তু তার পরের সপ্তাহে আবার রবিবার দিন একটি ট্রেডিং হলিডে থাকবে ডিউ টু মুম্বাই ইলেকশন, যতটুকু আমাদের কাছে আমার বা আমার কাছে ইনফরমেশান আছে। এই মুহূর্তে যেটা হয়েছে, বাজারে যেখানে বন্ধ, অর্থাৎ বাইশ হাজার ভেঙে বাজার বন্ধ হয়েছে বাইশ হাজারের উপরে, স্পট নিফটির কথা বলছি। হ্যাঁ, হায়ার এন্ড থেকে সেলিং প্রেশার আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং সেই সেলিং প্রেশারের জন্য অ্যাফেক্টেড হয়েছে প্রচুর stock, small mid cap, large cap, সমস্ত জায়গায় অ্যাফেক্টেড হয়েছে, ব্যাঙ্ক নিফটিও তাই। তো আজকে আমি স্পেসিফিকভাবে নিফটির আলোচনাটা একটু করে দিই। ব্যাঙ্ক নিফটিটা আজকে আলোচনা করতে পারছি না, কারণ সাফিসিয়েন্ট ডেটা এবং সময় আমার হাতে নেই, সেই জন্য খুব ছোট্টর উপরে ইনফরমেশানটা করছি। পার্টিকুলার লেভেলস নিয়ে আমি কোনো আলোচনা করছি না, যেটা আলোচনা করার চেষ্টা করছি আমি নেক্সট উইক আর একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করবো, সেখানে আর একটু বুঝিয়ে দেবো, কারণ আমাদের হাতে এখনও সময় আছে। দেখুন, বাজারে যেহেতু ইলেকশন ফেজটা চলছে, বিভিন্ন দফায় ইলেকশন চলছে, অলরেডি আমরা তিনটে দফা পার করেছি, আরও সম্ভবত চারটে দফা আমাদের এখনও বাকি আছে। যত ইলেকশন রেজাল্ট দিকে আমরা আসবে বাজারের এই ভোলাটিলিটিটা বাড়বে। কিন্তু যদি খেয়াল করে দেখেন, যেখানে অনেকেই বলছে বাজারের হেভি পতন, ক্র্যাশ, কেউ বলছেন আরও কত কি কি ব্যাপার। আমি এই মুহূর্তে দেখুন ইন্ডেক্সের পয়েন্ট অফ ভিউ থেকে, আমি আবার বলছি ইন্ডেক্সের পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখেন, ফ্রম the higher end থেকে ফাইভ পার্সেন্টের এখনও বেশি কারেকশান আমরা দেখিনি। তো ফাইভ পার্সেন্ট কারেকশানকে যদি আপনারা ক্র্যাশ বলেন তাহলে কোভিড ফল বা দু হাজার চার বা দু হাজার আটের ফলকে কী বলবো আমরা, সেটা একটা তর্ক বিতর্কের ব্যাপার ব্যাপার থাকতে পারে। তো ঠিক আছে, যে যেমনভাবে বাজারকে লক্ষ্য করছেন সেই অনুযায়ী ব্যাখ্যা করছেন। আমার মতে এটাকে নর্মাল কারেকশনের মধ্যে দিয়ে আমি বলছি, ইন্ডেক্স পয়েন্ট অফ ভিউ থেকে আবার বলার চেষ্টা করছি। তো যদি দেখেন তাহলে বাইশ হাজার আটশো, একুশ হাজার আটশো একটা রেঞ্জ, হাজার পয়েন্ট। তার আগের ফলটাও যদি দেখেন সম্ভবত একুশ বাইশ সাতশো ছিল, বাইশ সাতশো সত্তর, সেখান থেকে একুশ সাতশো দশ ফস বোধহয় এরকম একটা এসেছিলো। তার মানে দেখা যাচ্ছে যে প্রত্যেকবারই আমরা নতুন নতুন হাই করেছি। এই চার্টটা যদি আপনারা একটু উইকলি চার্টের মধ্যেও দেখেন, আমি গত সপ্তাহতেও বোঝানোর চেষ্টা করেছিলাম, তাহলে আপনারা নিজেরাও যদি উইকলি এবং ডেলি চার্টের কম্বিনেশন করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওপর দিক থেকে মোটামুটি একটা হাজার পয়েন্টের কারেকশানের রেঞ্জ এখনও পর্যন্ত আমরা রেখে চলেছি। ফলে দেখা যেতেই পারে যে লাস্ট যে প্রিভিয়াস যে বটমটা তৈরি হয়ে আছে একুশ হাজার সাতশো সত্তর স্পটে, তার মানে এইটা যদি না ভাঙে আর যে রেঞ্জটা তৈরি হয়েছে সেটা হচ্ছে একুশ, রাউন্ড ফিগারে বলতে গেলে একুশ হাজার সাতশো থেকে একুশ হাজার আটশো, আর যদি পয়েন্ট টু পয়েন্ট ধরেন তাহলে হচ্ছে একুশ হাজার সাতশো দশ থেকে একুশ হাজার সাতশো সাতাত্তর, এই রেঞ্জ একটা সাপোর্ট এরিয়া। ফলে যদি কোনো কারণে বাজারে ফার্দার সেলিং হয় স্পট নিফটির পরিপ্রেক্ষিতে একুশ হাজার আটশোটা কিন্তু ওয়াচফুল থাকতে হবে যে ওয়েদার একুশ হাজার আটশো ভায়োলেট করছে না করছে না। তার মানে একুশ হাজার আটশো বলতে আমি যেটা বোঝাতে চাইছি যে প্রিভিয়াস যে বটমটা আছে একুশ হাজার সাতশো সাতাত্তর, যদি একুশ হাজার একুশ হাজার সাতশো সাতাত্তরই সম্ভবত ফিগারটা আছে, হ্যাঁ একুশ হাজার সাতশো সাতাত্তর, একুশ হাজার সাতশো সাতাত্তর ভেঙে যদি বাজার ট্রেডিং করা শুরু করে সেক্ষেত্রে কিন্তু ভেরি স্ট্রং সাপোর্ট এরিয়া হবে একুশ হাজার সাতশো। তারপরে সেটা ভাঙবে কি ভাঙবে না সেটা সম্পূর্ণ সেই সময় চার্টের পরিপ্রেক্ষিতে ভাবতে হবে। কিন্তু যদি না ভাঙে, আর শেষ শুক্রবার যেভাবে ডেলি ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে আফটার আ বিগ ফল, সেখানে কিন্তু আমাদের একটা পুল ব্যাকের সম্ভাবনা থাকতে পারে। সেই পুল ব্যাক যদি সম্ভাবনা যদি থাকে আর যদি নিচ থেকেও হয়, যে কোনো কারণেই হোক, যতক্ষণ না আমরা বাইশ হাজার চারশোর উপরে কনজিকিউটিভ ক্লোজিং রাখতে পারছি, প্রথম লক্ষ্য থাকবে বাইশ হাজার তিনশো, এটা হচ্ছে ফার্স্ট জায়গা। বাইশ হাজার তিনশোর উপরে যদি ক্লোজিং রাখতে পারে তাহলে ফার্স্ট সাইন অফ রিভার্সাল বা এটা রিকভারির ইঙ্গিত আমরা পেতে পারি। তারপরে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে একুশ হাজার চারশো, বাইশ হাজার চারশো, সরি স্পটের ক্ষেত্রে হায়ার এন্ডে। এই বাইশ হাজার চারশোটাই হচ্ছে মেন ট্রেন্ড ডিসাইডার পয়েন্ট হয়ে যাবে যে এর উপরে সাস্টেন করতে পারছে না পারছে না। আর যদি বাইশ হাজার চারশোর উপরে সাস্টেন করে চলতে পারে তাহলে আমাদের পরবর্তী গন্তব্য আবার যেই দিকে থাকবে সেটা হচ্ছে রাউন্ড নাম্বারে ওই বাইশ হাজার আটশোর দিকে। মাঝখানে অনেকগুলো কিছু কিছু সাপোর্ট থাকবে। আজকে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স ওইভাবে আলোচনা করতে পারছি না, ক্ষমা মার্জনা করে দেবেন। তবে ওভারঅল মার্কেটের ভিউ নিয়ে ইন্ডেক্সের পরিপ্রেক্ষিতে আমার চিন্তাভাবনা হচ্ছে একটা এখনও আমরা একটা ট্রেডিং ব্যান্ডের ভেতরে আছি, সেই দেখা যেতে পারে যে ট্রেডিং ব্যান্ডটা ভায়োলেট হচ্ছে না হচ্ছে না। আমি নেক্সট উইকে চেষ্টা করবো আপনাদের সাথে আলোচনা করে আরও অন্যান্য চার্টগুলো আলোচনা করার। তবে যারা দু হাজার চারের সাথে তুলনা করার চেষ্টা করছেন, দু হাজার চার আর চব্বিশ, ইলেকশনের আগে ইলেকশনের পরে, আমি দুটো কিউ দেওয়ার চেষ্টা করি। একটা হচ্ছে যদি দু হাজার চারে, যেটা হচ্ছে সেভেন্টিন্থ মে ব্ল্যাক মানডে, যারা পুরোনো দিনে বাজারে ট্রেড করেছেন তারা নিশ্চয়ই এই ডেটটার কথা মনে রাখবেন।
সেই সময় যদি দেখেন সেখানেও এরকম একটা ইউফোরিক সিচুয়েশান ছিল যে এনডিএ গভর্নমেন্ট ফুললি পাওয়ারে আসছে, কিন্তু পরবর্তীকালে ভোট বাক্স খোলার পর দেখা যায় যে সেখানে আর এনডিএ নেই, অর্থাৎ অন্য কংগ্রেস তার লেফটের সমর্থনে সেখানে আসে। আমি কোনো পলিটিক্যাল দিক থেকে বলছি না। তারপরে বাজারের পতন শুরু হয় এবং সেখানে একটা মানে ওই সময়ের মধ্যে সেরা পতন, যেটাকে ওই জন্য আমরা বলা হয় ব্ল্যাক মানডে, সেভেন্টিন্থ মে দু হাজার চার, সরি। কিন্তু সেই সময়ের সঙ্গে এখনকার যে পার্থক্যটা আমি নজরে পড়েছে, আমি রাইট হতে পারি ভুল হতে পারি, that's another question. সেই সময় স্লোপটা কিন্তু প্রথম থেকেই প্রায় তিন চার মাস ধরেই একটা স্লোপটা ছিল নেগেটিভ, অর্থাৎ ডাউনওয়ার্ডস চ্যানেলের মধ্যে দিয়ে চ্যানেলটা একবার পেনিট্রেট করে উপরে যায়, যেটা আমার মনে হয় ফলস ব্রেকআউট, এবং সেখানেই ট্র্যাপড হয় ম্যাক্সিমাম। তারপরে বাজার ক্ষিপ্র গতিতে নিচের দিকে নামে। ঠিক এবার কিন্তু সিনারিওটা একই আছে, অর্থাৎ সেন্টিমেন্টালি দেখতে গেলে যে ইউফোরিক সিচুয়েশনটা তৈরি হয়েছিল সেটা আবার মাঝখানে একটু প্রবলেম হচ্ছে বিভিন্ন মিডিয়ার কাভারেজের ফলে বলুন বা বিভিন্ন ধরনের জায়গার থেকে বা বাজারের সেন্টিমেন্ট, সেখানে পলিটিক্যাল দিক থেকে যদি দেখা যায় তাহলে এখন একটা দোদুল্যমান অবস্থায় আছে। ফাইনাল আউটকাম অবভিয়াসলি আর আজ থেকে কুড়িটা ট্রেডিং সেশন পরেই আমরা জেনে যাব। সেক্ষেত্রে কিন্তু আমরা যখন দেখছি এখন যে চ্যানেলটা আছে সেটা কিন্তু একটা আপওয়ার্ড চ্যানেল। আমার একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এরম তো হবে না যে আপওয়ার্ড চ্যানেলের একটা নিচের দিকে পেনিট্রেশন, তারপরে সেখান থেকে বাজার রিকভারি করে উপরের দিকে যাওয়া, এটা তো হবে না। সেটার জন্য কিন্তু আমাদের পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে প্রতিটা দিন চার্টের অ্যানালিসিস করে। এবং যদি দেখেন ঘটনাবহুলভাবে তাহলে ওই সময় যে হায়ার লেভেলটা ছিল তার থ্রি পার্সেন্ট ওপরে, মানে মিনিমাম যদি আমরা একটা ফিল্টার প্রসেস করি ট্রেন্ড লাইনের, মানে চ্যানেলের আপার ব্যান্ড তার তিন পার্সেন্ট ওপরে বাজার যদি গিয়ে সাস্টেন করে ক্লোজিং দিয়ে কন্টিনিউয়াস সাস্টেন করে, তাহলে সেটা আমরা ধরে নিতে পারি এটা একটা পজিটিভ ব্রেকআউট টেকনিক্যাল ভাষায়। ঠিক সে এখানেও তাই, চ্যানেল ড্র করুন, আমরা আপওয়ার্ড চ্যানেলে আছি, চ্যানেলের যে লোয়ার ব্যান্ড সেখান থেকে মিনিমাম থ্রি পার্সেন্ট রিট্রেসমেন্ট মানে লেস করে যে ফিগারটা দাঁড়াচ্ছে, সেখানে যদি দেখা যায় যে আমাদের মার্কেট সাস্টেন করছে ক্লোজিং বেসিসে, তখন আমরা কিন্তু এবার একটু সিদ্ধান্ত নিতে পারি যে বাজারে আবার একটা নতুন ফ্রেশ লেগ অফ সেলিং আসা আসতে পারে। এইটা সাবধানতা রেখে আগামী দিনে আমাদের কিন্তু চার্টগুলো পর্যবেক্ষণ করতে হবে। তো এই ছিল মোটামুটি নিফটির আমার আলোচনা। নিফটির আলোচনার মধ্যে আমি আজকে শুধু এইটুকুই রাখলাম, কোনো লেভেলস নিয়ে আলোচনা করলাম না। আর একটা শর্ট ফর্ম হচ্ছে, আজকে কোনো স্টক স্পেসিফিক আমি টেকনিক্যাল চার্টসের উপরে প্রয়োগ করে দেখাতে পারছি না, কিন্তু মুখে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করছি। সেই চার্টগুলো আপনারা বাড়িতে একটু স্টাডি করুন, তাহলে হয়তো আপনারা আমার মোটামুটি যে স্টাডি করার যে ধরনটা সেটাকেই অ্যাপ্লাই করার চেষ্টা করুন, তাহলে অনেকগুলো হয়তো কিউ বেরিয়ে আসতে পারে। কোনো রেকমেন্ডেশন নয়, চার্টগুলো পর্যবেক্ষণ করতে হবে, কারণ এরকম একটা ঘোলা জলে অনেক সময় লার্জ ক্যাপের মধ্যে চোখ অনেকে থাকে। সেই হিসেবে লার্সেন অ্যান্ড টুব্রো খুব ভালো সাপোর্ট এরিয়ার মধ্যে ঢুকছে, এইটা আমার আমাদের একটা লক্ষণীয় বিষয় হতে পারে। অন্যান্য দিকগুলো কিন্তু তুলে আনতে হবে। লার্সেন অ্যান্ড টুব্রো ফান্ডামেন্টাল কি সেটা নিশ্চয়ই আপনাদেরকে বলে দিতে হবে না, আর ফান্ডামেন্টাল স্টাডির জন্য আপনারা যথেষ্টভাবে আশা করছি Larsen and Toubro final financial ম্যাটারগুলো আপনারা দেখবেন।
পয়েন্ট হচ্ছে কোন কোন জায়গায় স্ট্রং সাপোর্ট আছে, এই চার্টগুলো একটু পর্যবেক্ষণ করতে পারেন। লার্সেন অ্যান্ড টুব্রো আজকে বলার একটাই কারণ, যেহেতু ফ্রন্ট লাইনের উপরে সব কিছু ঘটনাক্রম চলে, সেই কারণে এই চার্টটার উপরে আপনারা একটুখানি স্টাডি করে দেখতে পারেন। আর যে যে কটা চার্টের উপর স্টাডি করবেন তাতে আমি আজকে যে জায়গাটা উল্লেখ করার চেষ্টা করবো সেটা হচ্ছে ফুটওয়্যার কোম্পানি লাইক রিল্যাক্সো এবং বাটা যে জায়গায় পৌঁছেছে, আমার মনে হয় চার্টগুলোকে খুব ক্লোজ I রেখে পর্যবেক্ষণ করা উচিত এবং চার্টগুলো স্টাডি করা উচিত, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডও স্টাডি করে নেওয়া উচিত। তো এই ছিল মোটামুটি এই তিনটে স্টকের আজকের একটা ইনপুট। এগুলো কোনো রেকমেন্ডেশনের কথা ভাববেন না, আপনারা নিজেদের মতো করে স্টাডি করে তারপরে এর সাপোর্ট কোথায় আছে, কারণ মার্কেটের এই ভোলেটিলিটিটা আমরা কিন্তু যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টার, ট্রেডার নয়, তাদের কথা বলছি, তারা এটাকে কাজে লাগাতেও পারেন। তো সেই হিসেব রেখে আজকের এই ইনফরমেশানটা আপনাদের সঙ্গে দিলাম। চলুন যাই আমাদের পরবর্তী অধ্যায়। এরকম একটা পরিস্থিতিতে ব্রেকআউট স্টক একটু প্রবলেমই হয়, তবুও যে কটি ব্রেকআউট স্টক আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি সেগুলো আমি মোটামুটি খুঁজে পেয়েছি, সেই জন্য এগুলোকে একটা ব্রেকআউট পর্যায়ে রাখছি। আশা করছি চার্টগুলো দেখলে আপনারাও বুঝতে পারবেন বা আপনারা একমত হতেও পারেন, নাও হতে পারেন যে চার্টের বর্তমান পরিস্থিতিতে এগুলো ব্রেকআউট বলা যায় না যায় না। চলুন যাই ব্রেকআউট স্টকে। এবারের অধ্যায়ে অলরেডি ক্লাস যেহেতু শুরু হয়ে গেছে, গত সপ্তাহে শুরু হয়েছে, মোটামুটি ঠিকঠাক সবাই প্রথম ক্লাস করেছে। আশা করছি পরবর্তী সময় ক্লাসটা এইভাবেই এগোবো, বিভিন্ন ঘটনাবহুল সময়ের মধ্যে দিয়ে এই ক্লাসটা এগোবে, অথবা খুব ভাইটাল ক্লাস হতে চলেছে আমার মনে হয় ব্যক্তিগতভাবে। আবার পরবর্তী সময় যখন ক্লাস শুরু হবে তখন আপনাদের জন্য আবার ক্লাসের কবে কি অ্যানাউন্সমেন্ট হবে বা কবে কি আমি ভর্তি করব, নাম নেব, সেটা আমি বলে দেবো। তো শেষের দিকে একটাই রিকোয়েস্ট থাকে, আমি আমার আপ্রাণ চেষ্টা করি এই ব্লগ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলায় শেয়ার বাজারকে আপনাদের টেকনিক্যালের মাধ্যমে, মানে টেকনিক্যালসের মাধ্যমে একটু সাহায্য করার চেষ্টা করি, ইনপুট দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লাগে এবং আমার কাজকর্ম যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। লাইক, শেয়ার, কমেন্ট সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আশা করছি অদূর ভবিষ্যতে আমি নিরাশ করব না। ভারতীয় শেয়ার বাজারের পরিপ্রেক্ষিতে বাংলায় বোঝানোর চেষ্টা করব, ইনপুট দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, পাবেন না যেটা, সেটা এখানে কোনো রেকমেন্ডেশন পাবেন না, এটা কিনতেই হবে, এটা বেচতেই হবে, এটা পাবেন না। আমি কতগুলো ইনপুট দেওয়ার চেষ্টা করি, আপনি তার সাথে একমত হতেও পারেন, নাও হতে পারেন, এবং সেইভাবে আপনাদের সিদ্ধান্তও নিতে হবে সেবি সার্টিফাইড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের মাধ্যমে। ফলে আমার অনুরোধ একটাই রয়ে গেল, সেটা হচ্ছে যদি চ্যানেলটি ভালো লাগে এবং চ্যানেলের কাজকর্ম যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উদ্বুদ্ধ বা ইন্সপায়ার করতে পারেন। আজকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোড বাট নতুন কোনো ফ্রেশ ব্লগে, যেটা নেক্সট উইক শনিবার হোপফুলি টাইমে আনতে পারবো। আপাতত একটু মেন্টালি প্রবলেমে আছি, হোপফুলি যে সময়ের সময়ের পরিপ্রেক্ষিতে সব কিছুই অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। তো একসাথে হয়েছে তো তো আর ফাইন্যান্সিয়াল ম্যাটার যুক্ত হয়ে আছে, তো সেটা একটু সামলাতে প্রবলেম হচ্ছে। এই এক্সকিউজ দিয়েই আজকে অনুষ্ঠান শেষ শেষ করলাম। ফিরে আসছি অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য ধন্যবাদ।